পেরিয়েছে গোটা রাজ্য, বঙ্গবাসী দেখেছে রাত দখল কাকে বলে। এবং সেই প্রথম অরাজনৈতিক কোনো ব্যানারে নাগরিক সমাজ অভয়া মঞ্চের ডাকে আমরা দেখেছিলাম রাত দখল। একটা বছর পেরিয়েছে, রেপ, গণধর্ষণ, খুনের ঘটনা, নারী লাঞ্ছনার ঘটনা না কমেনি। তারপরেও এই একটা বছরের মধ্যে এমন বহু ঘটনা ঘটেছে যেখানে শিশু, কিশোরী থেকে শুরু করে মা, মেয়েরা, মহিলারা তারা লাঞ্ছনার শিকার হয়েছেন, গণধর্ষণের শিকার হয়েছে। তবে অভয়া মঞ্চের এই রাত দখলের ডাক এক বছর পর, তা এই মুহূর্তে যাদবপুর এবং বোলপুর দুই প্রান্ত থেকে দুই প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছে। বোলপুর থেকে রয়েছে আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি সুব্রত বন্দ্যোপাধ্যায় এবং যাদবপুর থেকে রয়েছে আমাদের প্রতিনিধি সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। সুব্রত, অবশ্যই আমি তোমার কাছে আসবো, সায়ন্তিকা তোমার কাছেও আসবো, তবে যাদবপুরের ছবিটা আমাদের কিন্তু অনেক কিছু মনে করিয়ে দেয়। সায়ন্তিকা, এক বছর আগে তুমিও রাত দখলের ডাকে এই কর্মব্যস্ততায় তুমিও ছিলে, আমিও ছিলাম। একটা বছর আমরা পেরিয়েছি। সায়ন্তিকা, আমি আসবো তোমার কাছে। যাদবপুরের ছবিটা এই এক বছর পর রাত দখলে আদৌ কি বদলেছে, নাকি প্রতিবাদের সরব মানুষ একইভাবে প্রতিবাদী রয়েছেন? আসবো সায়ন্তিকা তোমার কাছে, তুমি ছবিটা দেখাতে থাকো, ছবিটা দেখতে দেখতেই আমি সুব্রতর কাছে যাব। সুব্রত, বীরভূম বোলপুর আমরা জানি শান্তির পীঠ পীঠস্থানই শুধু নয়, সংস্কৃতির পীঠস্থান। মানুষ এখানে যেমন সংস্কৃতিকে তুলে ধরে, বৈশিষ্ট্যকে তুলে ধরে, কবিগুরুর আদর্শে কিন্তু তারা প্রতিবাদীও হতে পারেন। কি বলছে বীরভূমবাসী, বোলপুরবাসী?
দেখো, একেবারেই নাগরিক মঞ্চের তরফ থেকে যে অভয়া নিয়ে যে প্রতিবাদ গড়ে উঠেছিল এবং ঠিক আজকের দিনে কিন্তু আরজি করে যে ভাঙচুর সেই ঘটনা কিন্তু মনে পড়িয়ে দিচ্ছে এবং একটা বছর পেরিয়ে গেলেও আন্দোলন কিন্তু কোথাও হলে থামেনি। এবং আজকে কিন্তু যে রাত দখলের কর্মসূচি রয়েছে সেই রাত দখলের কর্মসূচি কিন্তু দেওয়া হয়েছে নাগরিক মঞ্চের তরফ থেকে। সেখানে কবিতা, গান এবং নাটকের মাধ্যমে কিন্তু প্রতিবাদ জানানো হচ্ছে। এবং আমরা একটু দেখাবো যে সেখানে কিন্তু যে বলা চলে যে এখানে প্রতিবাদের ভাষা, সেখানে কবিতা, সেখানে কবিতা বলা হচ্ছে এবং সেখানে কিন্তু কোথাও নাটক করা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে কিভাবে কিন্তু নাটক, কবিতা পড়া হচ্ছে এবং বলাই চলে যে অভয়া নিয়ে যে তিলোত্তমা হয়েছে, যে বিচারের দাবিতে সরব হয়েছিল এবং we want justice একটাই কিন্তু তারা দাবি করছেন, তারা বিচার চায় এবং আন্দোলন কিন্তু এখনো থামেনি, বিচারের দাবিতে কিন্তু আন্দোলন চালিয়ে যাবে। এবং স্বাধীনতার ঠিক পনেরোই আগস্টের ঠিক আগের রাতে যেভাবে গত বছরের আন্দোলন হয়েছিল সেই একই আন্দোলন কিন্তু সংগঠিত হয়েছে এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি যে সেখানে কবিতার মাধ্যমে কিন্তু গানের মাধ্যমে এবং স্লোগানের মাধ্যমে কিন্তু আজকের দিনটি এবং যে গুরুত্ব রয়েছে এবং প্রতিবাদের ভাষা এবং যে বিচার চাই সেই দাবিতে কিন্তু এখনো সরব রয়েছেন নাগরিক মঞ্চের তরফ থেকে।
সেখানে সাধারণ মানুষ তারা তো উপস্থিত রয়েছেন, তোমার আশপাশে অনেককে দেখতে পাচ্ছি, বিশেষ করে মেয়েরা, মহিলারা, তাদের সঙ্গেও যদি একটু সুব্রত কথা বলা সম্ভব হয়।
কথা বলে দেখো, দেখাবো যে কিভাবে যে বিচারের দাবিতে কিন্তু যে দেখো কবিতা এবং কবিতা পাঠের মাধ্যমে কিন্তু তারা প্রতিবাদ জানাচ্ছেন। এই মুহূর্তে কিন্তু নাগরিক মঞ্চের তরফ থেকে এক মহিলা কিন্তু সেখানে যে কবিতা, সেই কবিতার ভাষা, সেই কবিতার ভাষার মাধ্যমে কিন্তু প্রতিবাদ জানাচ্ছেন এবং বলাই চলে যে কবিতা এবং কিছুক্ষণ আগে দেখছিলাম যে নাটক এবং স্লোগানের মাধ্যমে কিন্তু এখানে যে প্রতিবাদ সংগঠিত হয়েছে সেই প্রতিবাদে কিন্তু রয়েছে যে প্রতিবাদের ভাষা। আমরা কথা বলবো, এখানে রয়েছেন দিদি। দিদি, একটা বছর হয়ে গেল আপনারা এখনো রাস্তায় রয়েছেন, আপনারা কি দাবি করবেন?
আমরা দাবি করবো যে বিচার পাওয়া যায়। আজকে যদি সুবিচার না পাওয়া যায় তাহলে কিন্তু এই যে ধরনের এই যে ধরনের জঘন্য কাজকর্মগুলো হয়েছে সেগুলো শেষ হচ্ছে না। মানুষ জানছে যে যারা অপরাধ করছে তারা ভাবছে যে এই ধরনের এই ছোটখাটো একটা অনুষ্ঠানের মধ্যে দিয়ে এরা শেষ হয়ে যাবে, কিন্তু আমরা চাইছি যেন প্রকৃত বিচার হয়, প্রকৃত দোষী যেন শাস্তি পায়। তবে এই যে তারা এত ভাবে অত্যাচারিত নিপীড়িত হচ্ছে তাদের শাস্তি পাবে, তারা শাস্তি পাবে।
নবান্ন অভিযানে দেখা গেছে যে অভয়ের মা বাবা আক্রান্ত হয়েছেন, সেটাকে কিভাবে দেখছেন?
আজকালকার দিনে এমন একটা জায়গা এসেছে যেখানে আমাদের কোনো জায়গায় আমরা নিরাপদ নই। স্কুলে, কলেজে, কর্মক্ষেত্রে সব জায়গায় কিন্তু আমরা আজকে একটা চূড়ান্ত নিরাপত্তাহীনতার মধ্যে ভুগছি। আজকে আমাদের ছেলেমেয়েরাও বড় হচ্ছে, তারা আগামী বৃহত্তর জীবনে প্রবেশ করবে। আমরা।
একেবারে সেই জায়গা থেকে প্রত্যেকটি মেয়ে নিরাপত্তা চায়, তারা নিরাপদে কর্ম যে জীবন সেই জীবনে তারা কাজ করে যেতে চায়। সেটাই এখন প্রশ্নের মুখে যে তারা কর্মক্ষেত্র থেকে শিক্ষাক্ষেত্র কোথায় তারা নিরাপদ, বোধহয় কোথাও না। বারবার সেই উদাহরণই উঠে এসেছে আমাদের মাঝে। আপাতত ধন্যবাদ সুব্রত তোমাকে, তুমি নজর রাখো, আমরা আবারও পরবর্তী সময়ে কথা বলবো তোমার সঙ্গে। চলে আসবো যাদবপুর থেকে রয়েছে আমাদের প্রতিনিধি সায়ন্তিকা।